শামীম ভাইকে আমরা আম জগতের ডন বলে সবাই সবাই মিলে ইয়া করতেন, তাই না হাবিব ভাই?
এখনো তাই।
এখনো তাই?
যে একটা কথা বলে না যে একবার না পারিলে দেখো শতবার, তো আল্লাহর রহমতে আমি 40 বার ট্রায়াল দেওয়ার পর কিন্তু সফলতা পেয়েছি। এই যে এটা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। 19 সালে প্রথম আমি কিন্তু থাইল্যান্ডে গেছিলাম বিভিন্ন ম্যাঙ্গো বেজ প্রজেক্ট ভিজিট করার জন্য।
হুম, হ্যাঁ,
মেশিন ডিজাইন করলাম, বিভিন্ন ইউটিউব দেখলাম। যে কোনো প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে বা ইনোভেশন করার ক্ষেত্রে গবেষণার খরচটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ খরচ।
ড্রাই ম্যাঙ্গোর পাশাপাশি বারও করতেছেন আর কি।
হ্যাঁ, ম্যাঙ্গো 12 হচ্ছে।
হ্যাঁ, এখানে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এটা আসলে আল্লাহর রহমত যে পরিশ্রম করে একটা নতুন কিছু ইনোভেশন করতে পেরেছি বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা ড্রাই ম্যাঙ্গো নিয়ে কাজ করার একটা পরিকল্পনা আছে, সেই উদ্দেশ্যে শামীম ভাইয়ের এখানে আসা। পাশাপাশি আমরা একটু দেখি, আপনারা সবাইকে মিলে আমরা একটু দেখবো। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
অবশেষে আরেকবার আসা হলো আপনার এই আমের রাজ্যে আর কি।
হ্যাঁ আসেন।
মূলত শামীম ভাই মূলত একসময় শামীম ভাইকে আমরা আম জগতের ডন বলে সবাই সবাই মিলে ইয়া করতেন, তাই না হাবিব ভাই?
হ্যাঁ
এখনো তাই।
এখনো তাই। তবে আজকে অবশ্য আম নিয়ে আলাপ, সরাসরি আম নিয়ে আলাপ কম হবে। শামীম ভাই কাজ করছেন ড্রাই ম্যাঙ্গো নিয়ে, মানে শুকনো আম নিয়ে আর কি। তো এটা নিয়ে আমরা একটু আলাপ করবো। ওনার ফার্মে আসছি মূলত, এখানে প্রসেসিং হাবও আছে। তুমি যদি একটু দেখাও এদিকে তুহিন। শামীম ভাই, তো কেমন চলতেছে?
জি ভাইয়া।
আপনি তো সারা ফেলে দিয়েছেন অলরেডি, আমরা নিউজে দেখতেছি আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আসলে আল্লাহর রহমত যে পরিশ্রম করে একটা নতুন কিছু ইনোভেশন করতে পেরেছি বাংলাদেশে, এবং এটা আমাদের দেশের জন্য এটা অনেক গর্বের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
কারণ জানেন যে আমাদের দেশে যে আম উৎপাদন হয়, উৎপাদন আমের মধ্যে প্রায় 25 to 31% পোস্ট হারভেস্ট লসের কারণে কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ আমরা ওগুলোর দাম পাই না।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
তো এই যে এই 31% যে আমগুলা, এই আমগুলাকে আমরা কাজে লাগাতে পারবো এবং সর্বোপরি ফার্মাররা এটাতে উপকৃত হবে।
হুম, আচ্ছা আচ্ছা, না, না, দারুণ একটা। আমি শোনার পরেই মনে হয়েছে যে আমি শামীম ভাইয়ের এখানে আসি, একটু কথা বলি। আমরা প্রিমিয়াম ফুডস থেকেও তো চেষ্টা করছি যে আম নিয়ে কাজ করতে, তো আমরা ড্রাই ম্যাঙ্গো নিয়ে কাজ করার একটা পরিকল্পনা আছে, সেই উদ্দেশ্যে শামীম ভাইয়ের এখানে আসা। পাশাপাশি আমরা একটু দেখি, আপনারা সবাইকে মিলে আমরা একটু দেখবো। চলেন ভিতরে যাই আর কি, একটু দেখি।
ওকে, হ্যাঁ
তো এটাই হচ্ছে আপনার সেই মানে প্রসেসিং ইউনিট আর কি, যেখানে আপনি কাজটা করছেন।
হ্যাঁ
তো এখানে এটা তো মনে হয় সুইস কন্ট্রাক্টের একটা সহযোগিতা এখানে আছে।
হ্যাঁ, সুইস কন্টাক্ট এখানে মেশিনারি সাপোর্ট এবং এই প্রজেক্ট বা ড্রাই ম্যাঙ্গো তৈরি করার ক্ষেত্রে ওরা সহযোগিতা করেছে।
আচ্ছা, হুম হুম
কারণ আসলে যে কোনো প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে বা ইনোভেশন করার ক্ষেত্রে গবেষণার খরচটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ খরচ।
হুম হুম,
তো এখানে যে মেশিনারি সাপোর্টগুলো, বিভিন্ন টেকনিক্যাল সাপোর্টগুলো ওরা দিয়েছে আমাকে এগুলো কাজগুলো করার ক্ষেত্রে।
হ্যাঁ, তো দারুণ। তাহলে তাহলে চলেন দেখি একটু যে কিভাবে, যদিও এখন তো আমের সিজন না, এখন আমরা জাস্ট একটু দেখতে পারবো যে কি কিভাবে কাজ হয়েছে আর কি।
হ্যাঁ জি, হ্যাঁ জি, যে আপনার দেখাই যে আমার যে উৎপাদিত পণ্য, এখন তো আসলে আমের সিজন না, এই যে এটা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো।
হুম হুম
যেহেতু আমার একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে নওয়াবি ম্যাঙ্গো, তাই এই প্রতিষ্ঠানের নাম হ্যাঁ নওয়াবি দিছি, মানে চাপাই নবাবগঞ্জের নবাবগঞ্জের নওয়াবি।
হুম, নামে আপনি নবাবী ড্রাই ম্যাঙ্গো। আচ্ছা,
এটা খুলে দেখতে পারেন আপনি, এটা জিপারটা খুললে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, একটু ক্লোজলি তুমি দেখাও তুহিন, যে আমরা একটু প্রোডাক্টটা ট্রাইও করবো, টেস্ট করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা তো মানে এখন কোল্ড স্টোরেজে রাখতে হচ্ছে, তাই না?
হ্যাঁ, কোল্ড স্টোরেজে রাখা হলো।
কোল্ড স্টোরেজ থেকে এখনই বের করে নিয়ে আসা হলো, আমরা একটু টেস্ট করব।
হ্যাঁ, মানে এটা আসলে কোল্ড স্টোরেজে রাখার উদ্দেশ্য হচ্ছে যেন বেশি সতেজ থাকে।
হ্যাঁ, বেশি সতেজ থাকে।
মানে এমনিতেই রুম টেম্পারেচারে প্রায় 6 মাস রাখা যাবে, আর কোল্ড স্টোরেজে থাকলে আরও 1-1.5 বছর রাখা যাবে এটা, এই জন্য বা ফ্রিজে আমরা সংরক্ষণ করতে পারি এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা। হুম, মানে আপনি যেহেতু, ও আচ্ছা বুঝছি, আপনি একটু লং টাইম ইয়া করার জন্য আর কি আপাতত কোল্ড স্টোরেজে রেখে স্যাম্পলটা।
হ্যাঁ, আসলে এটা তো অনেক মানে চেষ্টার পরে বাংলাদেশে এই গ্রেডের, এই কোয়ালিটির, এই যে দেখুন চকচকে কালার, অরেঞ্জ কালার, এই যে এই কালার ড্রাই ম্যাঙ্গো আল্লাহর অশেষ রহমতে বানাতে সক্ষম হয়েছি।
হ্যাঁ। হুম
দেখুন একদম টকটকে অরেঞ্জ কালার বা আমের পাকা আমের যে কালারটা হয় ন্যাচারাল কালার, এই ন্যাচারাল কালারের ড্রাই ম্যাঙ্গোটা বানাতে সক্ষম হয়েছি।
হুম হুম। না, এটা খুবই ভালো। তাহলে এবার একটু টেস্ট করে দেখি নাকি, তাই তো?
হ্যাঁ, অবশ্যই টেস্ট করে দেখেন।
হুম। তো এটা তো বাইরে অনেক জায়গায় দুই রকম করে, একটা হলো সুগার কোটেড, একটা হলো নন সুগার, মানে সুগার ছাড়া।
হ্যাঁ,
তো বাংলাদেশে তো আপনি মানে এখন কি সুগার কোটেডটা করতেছেন আপাতত?
আচ্ছা, এখানে শুরুর গল্পটা হচ্ছে আমি 2019 সালে প্রথম আমি কিন্তু থাইল্যান্ডে গেছিলাম বিভিন্ন ম্যাঙ্গো বেজ প্রজেক্ট ভিজিট করার জন্য।
হুম। হ্যাঁ।
তো ওই সময় কিন্তু আমি ড্রাই ম্যাঙ্গো বিভিন্ন প্রজেক্টগুলোতে গিয়ে কিন্তু চোখে পড়েনি।
হুম হুম
থাইল্যান্ড ব্যাংককে একটা সুপার শপ আছে রবিনসন নাম, রবিনসনে যখন গেলাম ওখানে দেখলাম যে এটা কি ড্রাই ম্যাঙ্গো, 250 গ্রাম আমি কিনলাম, বাংলাদেশের টাকার 1500 টাকাতে আমি কিনেছিলাম।
হুম
দিয়ে সেই সময় আমি ট্রাই করেছিলাম ড্রাই ম্যাঙ্গো 19 সালে।
হুম।
22 সালে আবার গেলাম ব্যাংককে।
ওকে।
ব্যাংককে যাওয়ার পর আমরা কয়েকজন এখানকার ফার্মার ব্যবসায়ী আমরা গেছিলাম ব্যাংককে, বিভিন্ন বা আশেপাশে রাজশাহী আর বিভিন্ন স্টেটে ম্যাঙ্গো বেজ প্রজেক্ট ভিজিট করার জন্য।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ওইখানে গিয়া দেখি যে রবিনসনে গিয়া দেখি, যে মার্কেটে দেখি, যে ম্যাঙ্গো প্রজেক্টে সব জায়গায় দেখি ড্রাই ম্যাঙ্গো, যে তারা এই 3 বছরের মধ্যে এই ইন্ডাস্ট্রিটাকে অনেক বিশাল বড় করে ফেলছে।
হুম।
দেন ওই দেশের একটা ফ্যাক্টরি মালিকের সাথে কথা বললাম যে চলো তোমরা তো ড্রাই ম্যাঙ্গো বানাচ্ছ, আমাদের দেশে একটু তোমরা কি যৌথভাবে কাজ করা যায় না?
যাই। হ্যাঁ। হুম
বলে যে হ্যাঁ হ্যাঁ কাজ করা যায়। কথাবার্তা হলো, 2024 সালে কথা হলো যে আসবে, ও শিখাই দিবে। লাস্টে শেষ পর্যন্ত সে বলল যে না আমরা শিখাবো না, কারণ ওদের চাচ্ছে যেহেতু এখন বিশ্ববাজার দখল করে আছে থাইল্যান্ডে ড্রাইড ম্যাঙ্গো দিয়ে, যদি বাংলাদেশ এটা যদি তৈরি করতে পারে তাহলে ওরা প্রতিযোগী, আরো নতুন একটা প্রতিদ্বন্দ্বিতা হবে আমাদের দেশের, সেই কারণে তারা কিন্তু আসলো না।
হুম। প্রতিযোগী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপরে মেশিন ডিজাইন করলাম, বিভিন্ন ইউটিউব দেখলাম, দেশীয় বিভিন্ন বিশেষজ্ঞ, বিভিন্ন ইউনিভার্সিটির টিচার যারা এগুলো নিয়ে প্রসেস নিয়ে কাজ করে, বিভিন্ন দেশের এদের সাথে যোগাযোগ করা শুরু করলাম।
ও।
যোগাযোগ করার পর এই যে একটা কথা বলে না যে একবার না পারিলে দেখো শতবার, তো আল্লাহর রহমতে আমি 40 বার ট্রায়াল দেওয়ার পর কিন্তু সফলতা পেয়েছি।
হ্যাঁ। যাক, এটা হচ্ছে একটা মানে একটা পরিশ্রমের ফল আর কি। আমরা একটু দেখবো যে ভাই কিভাবে কি প্রসেসে করেন। চলেন আমরা এখন একটু দেখি পুরো প্রসেসটা শুরু থেকে, যে প্রথমে কি করা হয় যদি আমরা যখন আসে, মানে এই অংশে।
আম যখন আসে তখন যে এটা টেবিলে কিন্তু আমগুলাকে কাটিং করা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমত যে কাজটা করা হয় ড্রাই ম্যাঙ্গোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আম হতে হয় কিন্তু একেবারে পাকা, একদম পাকা, এবং পাকা কিন্তু গাছ পাকা আম নয়, মানে আমকে আমি গাছ থেকে ম্যাচিউর্ড আম সংগ্রহ করলাম, সংগ্রহ করে পাকানোর পর ওই আমটা যেন যতগুলো আম আমার থাকবে সবগুলাই যেন একই ইউনিফর্মের পাকা হয়।
হ্যাঁ, হুম, একদম পাকা কিন্তু নরম হয়ে যাওয়া যাবে না। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আমরা একই সাইজের আম হই তাহলে প্রোডাক্ট কিন্তু সবগুলো একই সুন্দর হবে, কিন্তু সেটা তো অনেক ডিফিকাল্ট ব্যাপার। এক সাইজের যখন আমি আম কিনতে যাব তখন কিন্তু অনেক বেশি দামের আম কিনতে হবে।
পারবেন না।
তো এখানে যখন কেটে নিলাম, কেটে নেওয়ার পর কিন্তু এটাকে কিন্তু ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন এইখানে
হুম, হ্যাঁ, এদিকে প্রথমে এসে এখানে আটিটা এবং ছালটা, হ্যাঁ ছাল ছিলে নিলেন।
চোচাটাকে শুয়ে নিতে হয়। এবং আরেকটি বিষয় বলি যে এই প্রোডাক্টের ক্ষেত্রে সবচাইতে হাইজিন ইস্যুটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
যদি আমার ওয়ার্কার খালি হাতে, যদি ওর হাতে ময়লা থাকে, যদি আমটা কাটে, যখন ফিনিশ গুডটা বের হবে তখন কিন্তু এখানে কালো দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে, মানে কালো দাগ হয়ে যাবে।
হ্যাঁ, একটা স্পট দেখা যাবে, ও ফাঙ্গাস আসবে।
তো এই হাইজিনের বিষয়টা হচ্ছে এইখানেই কিন্তু আমরা এই পাতিলে কিন্তু আমাদেরকে রান্না করতে হয়। এটা কিন্তু আসলে ড্রাইড ম্যাঙ্গো যেটা, এটা কিন্তু শৈল্পিক কাজ, মানে এখানের কাজটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
না না, হুম হুম,
এখানে যদি রান্নাটা যদি ভালো না হয় দেন তখন আপনার প্রোডাক্ট ফিনিশ গুড কিন্তু ভালো হবে না।
বুঝতে পারছি। আচ্ছা, ও তো কুকিংটা কতক্ষণ ধরে বা কিরকম?
এটা হচ্ছে আমের উপর নির্ভর করে, আমের টেক্সচারের উপরে। যে আমটা যদি শক্ত থাকে, যেমন লক্ষণভোগ দেখেন ওই আমের টেক্সচারটা শক্ত, যেমন আশিনা আমের টেক্সচারটা একেবারে নরম, এটা আমের উপর তারতম্য নির্ধারণ করে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর
তারপর এখানে কয় কেজির সাথে পানি টানি কেমন বা চিনি টানি কি রকম রেশিও?
এখানে হচ্ছে চিনির মেজারমেন্টটা হচ্ছে আমের মিষ্টতার উপর নির্ভর করে। এটা যদি আমার, হ্যাঁ, যতটুকু আমি মিষ্টতা নিতে চাই।
আপনি যতটুকু দিতে চান।
কিন্তু এখানে যে বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আম চিনি কিন্তু হচ্ছে ন্যাচারাল প্রিজারভেটিভ।
হুম, মানে এটাও একটা প্রিজার্ভেশনের কাজ করে।
হ্যাঁ, প্রিজার্ভেশনের কাজ না, সাইট্রিক অ্যাসিড ইউজ করা লাগে না।
সাইট্রিক অ্যাসিড ইউজ করেন? আচ্ছা আচ্ছা, তাহলে তারপরে ওখানে আপনি হিট দিয়ে নিলেন কতক্ষণ?
এখানে ওইখানে হিট দিয়ে আধা ঘন্টা বা এরকম হিট দিলাম, বা যে হিট সিদ্ধ করার পর রেখে দিলাম, রেখে দেওয়ার পর যখন পানিটা ছেঁকে তখন এই যে ড্রায়ারগুলো আছে
একটা হিট দিয়ে নিলেন সিদ্ধ সিদ্ধ করার মতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে এদিকে চলে আসে। হ্যাঁ,
এই ড্রায়ারে তখন এই তো শুকাতে দিয়ে দিলাম।
ড্রায়ার ট্রেতে আমরা মনে হয় ওইটা খুললে দেখতে পারবো, তাই তো?
হ্যাঁ, ওটাতে ট্রে আছে, ওটাতে এখন ম্যাঙ্গো বার বানানো বার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বার করা হচ্ছে। আচ্ছা, আপনি তো ড্রাই ম্যাঙ্গোর পাশাপাশি বারও করতেছেন আর কি।
হ্যাঁ, ম্যাঙ্গো বার হচ্ছে, এই যে এখানে শুকানো হচ্ছে এই ড্রায়ারগুলোতে।
হ্যাঁ, এখানে কাছে যাবে না, হিট আছে। হ্যাঁ,
এটা আসলে তাপ আর হচ্ছে বাতাস নিয়ন্ত্রণের মাধ্যমে কিন্তু এই ড্রাইড ম্যাঙ্গোটা যে প্রযুক্তি তৈরি করা হয়, মানে মেশিনের মাধ্যমে বাতাসকে যেমন নিয়ন্ত্রণ করা হয়, তাপকেও নিয়ন্ত্রণের মাধ্যমে মূলত এই প্রোডাক্টটা তৈরি করা হয়।
আচ্ছা, হ্যাঁ, তার মানে মূলত এরকম ট্রেতে করে ভিতরে আপনারা স্লাইসগুলো দিয়ে দিচ্ছেন শুকানোর জন্য আর কি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
শুকিয়ে এটা কত ঘন্টা এখানে ইয়ে করতে হয় শুকানোর কাজটা?
এখানে হচ্ছে আসলে এখানে ড্রায়ারে যেটা আমি যে প্রযুক্তিতে বা আমার যে প্রযুক্তিতে আমি এই ড্রাইড ম্যাঙ্গোগুলো আমি বানাই, সেখানে কিন্তু এটাতে আমাকে শুকাতে হয় প্রায় 30 ঘন্টা শুকাতে হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, 23 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই যে সাদা সাদা কিছু অংশ দেখা যাচ্ছে, এটা?
এটা হচ্ছে যে এটা আইসিং সুগার ইউজ করা হয়েছে। এই আইসিং সুগারটা ইউজের উদ্দেশ্য হচ্ছে এটা খুব অল্প পরিমাণে লাগে, যেন একটার সাথে আর একটা না লেগে যায়, চিটচিটে না লেগে যায়, আঠালো আঠালো না হয়, এই কারণে আইসিং সুগার।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা স্লাইস একসাথে না লেগে আটকে আঠালো আঠালো না হয়। ও আচ্ছা আচ্ছা।
এবং এটার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে টেক্সচারটাই হচ্ছে গুরুত্বপূর্ণ ড্রাইড ম্যাঙ্গোর।
হুম
কারণ আপনি যখন এই যে দেখুন একটা জিনিস যখন আপনি খাবেন, ওটা যদি দেখতে আকর্ষণীয় না হয় তাহলে হ্যাঁ হ্যাঁ কালারটা চমৎকার হতে হবে, খেতে যেমন চমৎকার হতে হবে দেখতেও চমৎকার হতে হবে।
হুম, মানে কালারটা আপনার ইয়েলিশ তো থাকতেই হবে। না,
আপনি অনেক দেখতে ভালো, এর আগে আপনাকে দেখালাম যে কাটিমন আমের ড্রাইড ম্যাঙ্গো দেখালাম, দেখতে ভালো না, খেতে চমৎকার, কিন্তু ওটা যতই দাম হোক, যতই খেতে ভালো হোক, কিন্তু মার্কেটে এটা দাঁড়াবে না।
হুম, হ্যাঁ, খেতে মজাদার। হ্যাঁ, হুম, হ্যাঁ, কালারটাও ঠিক থাকা লাগবে।
তা যেহেতু আমরা বাণিজ্যিক উদ্দেশ্যে এগুলো বানাচ্ছি, অবশ্যই আমাকে বাণিজ্যের সার্বিক দিক বিবেচনা করে আমাদেরকে কিন্তু এগুলো করতে হবে।
হ্যাঁ, তাহলে এখন কোন কোন জাতের করা সম্ভব? সব জাতি করা সম্ভব?
এটা হচ্ছে আমাদের দেশের যতগুলো জাত আছে আপনার, প্রতিটা জাতের কিন্তু এটা করা সম্ভব।
হুম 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 হুম
কারণ আমি ট্রায়াল দিয়েছি খিরসাপাত, ওইদিকে সাতক্ষীরা থেকে গোবিন্দভোগ, তারপরে হচ্ছে আমাদের আশিনা, তারপরে হচ্ছে গৌরমতি, সব আম দিয়ে কাটিমন সবগুলো দিয়ে ট্রায়াল দিয়েছি।
হুম, আসি না, গৌরমতি সবই তো নিচ্ছে। আচ্ছা,
তো বাংলাদেশে যতগুলো আম আছে সবগুলোই ভালো হবে। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে যে টক আম যেগুলো একটু, সেটাতে বেশি ভালো হচ্ছে।
হুম, বুঝছি। চলেন আমরা তাহলে বেরো হই, বের হতে হতে আলাপ করি। তার মানে এখন ড্রাই ম্যাঙ্গো বাংলাদেশে যে করা সম্ভব এবং একটা চাহিদা আছে, সেটা তো আপনি বুঝছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এবছর আপনি কি পরিমাণ উৎপাদন করলেন এবং কেমন চাহিদা দেখলেন?
এবছরে আসলে আমি তো কাজ শুরু করেছিলাম সিজনের শুরু থেকেই, কিন্তু তখন প্রথমে কিন্তু আসলে সফল হতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দাঁড়াই। হ্যাঁ, হুম
মাল বানাতাম আর কাজ করতাম, তো এখানে কাজ করতে গিয়ে দেখতাম যে প্রোডাক্ট হচ্ছে বাট শুকাচ্ছে, সুন্দর হচ্ছে, বাট 7 দিন 10 দিন পর কালার নষ্ট হয়ে যাচ্ছে বা ফাঙ্গাস পড়ে যাচ্ছে, তখন ধরে রাখতে পারছিলাম না।
হুম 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 হুম, নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে বেশি কোনটা বেশি শুকাই যাচ্ছে, মানে অনেক, মানে এটার দীর্ঘ আমার 60 দিনের যাত্রায় এবং 60 দিনে যে প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে আমি নিজে পরিশ্রম করেছি।
হুম
আমার ওজন ছিল কিন্তু 100 কেজি।
হুম, হ্যাঁ, এখন কত?
2 মাস টানা কাজ করার জন্য দিনে আমি 6 ঘন্টা কাজ করতাম নিজ হাতে, আম কাটতাম, স্লাইস করতাম।
হ্যাঁ
যেহেতু রিসার্চের কাজগুলো নিজেকেই করতে হবে, ইনোভেশনের কাজগুলো নিজেকেই করতে হবে, ওয়ার্কার দিয়ে হবে না।
হ্যাঁ, এক, হুম হুম,
তারপরে এই কেটে প্রতিদিন আমি কিন্তু প্রায় 50 কেজি আম নিজ হাতে কাটতাম, স্লাইস করে।
আচ্ছা,
তারপরে মানে ওয়ার্কারকে দিয়ে স্লাইস করাবো তো আমার পছন্দ হচ্ছে না, কারণ আমাকে একটা ফরম্যাট তৈরি করতে হবে, কিভাবে কাটার, কিভাবে কোন,
বুঝছি বুঝছি। মানে আপনার নিজের মধ্যে তো জিনিসটা আসতে হবে আর কি।
হ্যাঁ নিজের মধ্যে আসতে হবে।
তো তো কি পরিমাণ করা গেছে প্রথম বছর?
দেন ওই প্রথম বছরে আমি মানে ভালো গুড কোয়ালিটির মাল করতে পারছিলাম 300 কেজি, আর মোটামুটি যেগুলো রিজেক্ট হয়ে গেছে বা খেতে ভালো হয়নি, কালো হয়ে গেছে, এরকম মাল আরও প্রায় 400-500 কেজি, সরি 400-500 হবে না, ওইদিকে মোটামুটি 300 কেজি নষ্ট হয়েছে।
হুম, 300 কেজি। আচ্ছা, হুম হ্যাঁ, হুম, নষ্ট হয়েছে।
বা সবাইকে খাওয়াইছি যে আসছে এখানে, যে খেয়ে দেখো এই যে বানাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
বা এখানে আরেকটা বিষয় হচ্ছে রিভিউ নিছি যে তুমি এটা ড্রাইড ম্যাঙ্গো একটা বানাচ্ছি, যে বন্ধু বান্ধব যারা আসছে সবাইকে খাওয়াইছি, দেখো তুমি খেয়ে দেখো কেমন হচ্ছে, মানে সবগুলাই ম্যাক্সিমামই খাওয়াইছি যে আমি যে প্রোডাক্টটা তৈরি করছি বা ইনোভেশন হচ্ছে এটা খেতে কেমন বা তার রিভিউ কেমন, কারণ যত কমন পিপুলকে যখন আমি খাওয়াবো তখন আমি এটা একটা অলরেডি সারা বাংলাদেশের ভোক্তার কিন্তু একটা রেজাল্ট চলে আসবে।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো এখানে আলহামদুলিল্লাহ যে খাচ্ছে, আপনিও তো খেয়ে দেখলেন যে অসাধারণ স্বাদ, অনেক চমৎকার।
হুম। হ্যাঁ, আসলে আমরা খেলাম একটু আগেই। তো ড্রাই ম্যাঙ্গো তো বাংলাদেশে বাইরের দেশ থেকে আমদানি করেই একটা বড় মার্কেট আসলে মানুষ ক্রয় করে। তো খেতেও দেশের প্রোডাক্ট যদি আমরা উৎপাদন করতে পারি এই স্কেলে এবং সারা বছরই একটা ভালো সাপ্লাই, আমদানি নির্ভরতা কমিয়ে আনতে পারি।
হ্যাঁ, কারণ
আমরা ইনফ্যাক্ট এই কারণেও আজকে আসা, শামীম ভাইয়ের সাথে আলাপ হচ্ছিল শুরুতেই যে আমরা আম নিয়ে যেহেতু কাজ করি, তো ড্রাই ম্যাঙ্গোটার কার্যক্রমটা দেখে আমরা প্রিমিয়াম ফ্রুটস থেকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে একসাথে কাজ করতে পারি কিনা সে আলাপও কিন্তু হচ্ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এমন সাগর ভাই যে বিষয়টা হচ্ছে, এমন কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো সহজেই ই কমার্সে মার্কেটিং করা যায়, এটা নিয়ে আমার কিন্তু ইনোভেশনটা।
তো হ্যাঁ। হুম।
যেমন আমি কাজ করছি ড্রাইড ম্যাঙ্গো, সিজনের ড্রাইড ম্যাঙ্গো, অসময়ে মেশিনটা যেমন আমাদের দেশের ম্যাঙ্গো ইন্ডাস্ট্রিগুলো দাঁড়াতে পারে না একটি মাত্র কারণে যে আমরা আমের সিজনটা হচ্ছে 4 মাস সর্বোপরি, 4 মাস পর কিন্তু প্রায় 8 মাস বন্ধ থাকে।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
তো আমার যেটা ইনোভেশন সেটা হচ্ছে সিজনে হবে আম, সিজনে হবে ড্রাইড ম্যাঙ্গো, অফ সিজনে হবে ম্যাঙ্গো বার, যেন 12 মাস যেন এখানে মানুষের কর্মসংস্থানে সাপ্লাই চেইন থাকে এবং অল টাইম যেন মানুষের টাচে থাকা যায় কাস্টমারদের।
হুম। হুম। মানে সব একটা সাপ্লাই চেইন থাকে এবং একটা কর্মসংস্থানের সুযোগ থাকে। রাইট, না এটা দারুণ আর কি। আমার মনে হয় যে যারা আজকে ভিডিওটা দেখলেন, অনেকে ড্রাই ম্যাঙ্গো খেয়েছেন, হয়তো অনেকে খান নাই, ট্রাই করতে পারেন। যদিও এবছর দেশে উৎপাদনটা এখন উৎপাদন নেই, ট্রায়াল আকারে হয়েছে, তবে কিন্তু রেসপন্স ভালো, আগামী বছর হয়তো ব্যাপক আকারে হবে, বাণিজ্যিক প্রোডাকশন হবে।
আর বছর ইনশাল্লাহ বাণিজ্যিক প্রোডাকশানে যাবে।
তো আপনারা টেস্ট করতে পারেন, আমরা নিজেরাও এটা ট্রাই করছি। আগামী বছর হয়তো আপনাদেরকে সরাসরি বাসায় বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, এই ব্যবস্থা নিয়েও আমরা আলাপ করব এখন বসে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমরা প্রিমিয়াম ফ্রুটস থেকে চেষ্টা করছি সেরা মানের পণ্য যেখানে উৎপাদন হয় সেই উৎপাদকের সাথে কথা বলে আপনাদের জন্য মান নিয়ন্ত্রণ করে নিশ্চিত করা যে আপনারা ভালো প্রোডাক্টটা পাচ্ছেন। চলেন শামীম ভাই তাহলে আলাপ করি।
ওকে।
Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।